কয়েকদিন আগেও তো একটা মাহফিলে গেলাম, একটা বাচ্চা আমার কিনারে বসে রয়েছে, বাচ্চাটার চোখের কোনায় পানি বারবার মুছতেছে। আমি কাছে ডাইকানে আঙ্গুর আপেল দিলাম, জিজ্ঞেস করলাম বাবা তোমার কি হয়েছে? ছেলেটা আর হাউমা করে কান্না করে আর বলে, হুজুর মাদ্রাসা তো বন্ধ হয়ে গেছে, বাড়ি যাইতে পারলাম না। বললাম কি হয়েছে বলো না। হুজুর আমার বাবাও নাই মাও নাই গো হুজুর। ও হুজুর বাবার বড় শখ ছিল আমার হাফেজ আলেম বানাবে। হুজুর আমি পনেরো পারা কোরআন মুখস্থ করে বানাইছি, আজকে আব্বাই জমিনে নাই। ও হুজুর ওস্তাদজিরা আমারে অনেক মোহাব্বত করে, কিন্তু হুজুর কলিজা আব্বার লেগে ফাইটা যায় হুজুর। হুজুর একদিন বিকালবেলা মাঠে খেলতেছি, হঠাৎ করে আমার ভাইদের আমার বন্ধুদের লেখাপড়ার সাথীদের আব্বা আইছে মা আইছে, টান দিয়া কোলে লইয়া আইসক্রিম খাওয়াইতেছে, আর কত মজা খাওয়ায়। এইটা দেখে আমার কলিজা চৌচির হয়ে গেল। হুজুরের কাছ থেকে মোবাইলটা নিয়ে আম্মারে ফোন দিলাম, আম্মা গো একটু আইসো আমার জন্য আইসক্রিম লই। ও মা আমি তো ছোট মানুষ, মন চাইতেছে আইসক্রিম খাইতাম। ও হুজুর মা গার্মেন্টস কর্মী ছিল, কাজ করে রওনা দিছিল। আসার সময় হুজুর আমার মারে গাড়িতে ধাক্কা দিয়া রাস্তার মাঝখানে ফালাইয়া ডইলা লয়ে গেছে হুজুর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ফেলিয়ে না দিও রে মালিক, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দা সে বন্দেগি নাই শেষ করেছি জিন্দেগি, পরকালের বিচার দিনে মাওলারে পাপীদের উপায় কি? জ্বালায় না মোরা রে আল্লাহ দোজখের আগুনে, এমন কঠিন আগুন সহিব কেমনে? চামড়া ঢিলা দাড়ি পাকা আল্লাহ পাকা যাদের চুল, আল্লাহ তাদের ক্ষমা করো গো জীবনের সব ভুল।
ইয়া আল্লাহ, তোমার কতগুলো আশিকিন জাকিরিন পাগল প্রেমিক বান্দা লইয়া স্টেজের দিকে তাকায় দেখো রে মালিক, সোনার গায়ের আল্লাহ বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে, আসাতিজাই কেরামদেরকে সাথে নিয়ে, আয়েম্মায়ে মাসাজিদ খোতাবায়ে মাসাজিদ সহকারে রে মালিক, এলাকার বাঁকা বাঁকা দাড়িওয়ালা মুরব্বীরা, যুবক ভাইরা, ইয়া আল্লাহ তলেবে ইলম সহকারে রে মালিক, জিন্দেগির সব গুনার বোঝা লইয়া কাঙ্গালের মতো হাতগুলো বাড়াইয়া ধরেছি। আল্লাহ, জীবনের শেষ মোনাজাত মনে করে হাতগুলো বাড়াইয়া দিয়েছে, জীবনের শেষ মাহফিল মনে করে হাতগুলো বাড়াইয়া দিয়েছে। আল্লাহ, এই জায়গাতে এমনও মানুষ আছে যারা বারবার মক্কায় গিয়ে খানায় কাবার গিলাফ ধরে ধরে দোয়া করছে। ইয়া আল্লাহ, তোয়াফের ময়দানে দোয়া করছে রে মালিক, সাফা মারওয়া পাগলের মতন দৌড়াইছে আর দোয়া করছে। এমন বুজুর্গ আলেমদেরকে সাথে নিয়ে আমি গুনাহগার হাত বাড়াইছি। আল্লাহ, সোনারগাঁওটা উর্বর একটা জমি, যেখানে মাহফিল দেওয়া হয় পঙ্গপালের মতো মুরব্বীরা যুবকেরা ছুটে আসে রে মালিক। নুরানে কোরআনে মাহফিলে বসে হাত বাড়াইছি। আল্লাহ, যত গুনাহ করেছি অপরাধীর বেশে হাত বাড়াইছি। আল্লাহ মেহেরবানি করে গো জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ ও মালিক, ইয়া আল্লাহ, বৃহস্পতিবার এই সোনার গায়ের হাজারো মানুষকে চোখের পানি কোনায় দিয়া ইয়া আল্লাহ বড় আলেমে দিন হাবিবুজ্জামান সাহেব দুনিয়া ত্যাগ করলো। এরে মালিক, সোনার গায়ের আলেমেরা পঙ্গপালের মতন দৌড়ে জানা যায় ছুটে গেছে। আল্লাহ, হযরত মুবাসসির ছিলেন রে মালিক, এই নক্ষত্রকে তুমি আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, তাকায় দেখো রে মালিক, মুরব্বীরা হাত বাড়াইছি, যুবকেরা হাতগুলো বাড়াইয়া দিছে। ও মালিক, পাশে তো গোরস্থানে এরা কত বাড়িওয়ালা ছিল, সম্পদওয়ালা ছিল। ইয়া আল্লাহ, হাজী সুলতান সাহেব সহকারে রে মালিক, রব ডাক্তার জামান সাহেব সহকারে এলাকার মুরব্বীরা যুবকেরা, যাদের নামগুলো জানা আছে, যাদের নামগুলো জানা নাই, বাড়ি রেখা, মার্কেট রেখে, গাড়ি রেখা আজকাল নিঃস্ব হয়ে কবরে ঘুমায় রইছে। এরে মালিক, জানি না কার কবরে জাহান্নামের আগুন, ধাও ধাও করে জ্বলে রে মালিক, জানি না কার কবরে বিষাক্ত সাপগুলো কামড়াইতেছে রে আল্লাহ, জানি না কার কবরে বিচ্ছুগুলো পাগলের মতন দৌড়ায় দৌড়ায় কামড়াইতেছে রে আল্লাহ। কবরটার মধ্যে তো একটা জানালাও নাই, একটা দরওয়াজা নাই, উকি মারা দেখবো ভিতরে কি হইতেছে রে মালিক। এই মাহফিলে যারা হাত বাড়াইছে রে আল্লাহ, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে আল্লাহ। আজকে গাড়ি হইল, বাড়ি হইল, মাঝে মাঝে খান সাহেব হুজুর কয়, আরিফি ভাই আজকে আল্লাহ গাড়ি দিছে, বাড়ি দিছে, কত সম্পদ দিল, আমরা রে বাবাই যে কত কষ্ট করে লেখাপড়া করাইছে। খান সাহেবের মাঝে মাঝে হাউমাউ করে বাবার লেগে কান্দে। এইখানে যারা আছে আল্লাহ এর মালিক, ইয়া আল্লাহ, আমার উস্তাদ থেকে শুরু করে মাওলানা আব্দুল দাইয়ান সাহেব হুজুর সরকারে আল্লাহ বড় বড় বুজুর্গ আলেমরা স্টেজে বসে রয়েছে, এদের জুতাগুলো সোজা করার মতন যোগ্যতাও আমার নাই, এলেমও আমার নাই, কিন্তু মুরব্বীকে লইয়া গুনাওয়ালা হাত নেককারদের সঙ্গে বাড়াইয়া দিছে রে আল্লাহ। এরে মালিক, যখনই বাবার নামটা মুখে আসে চেহারাটা আব্বার চোখের সামনে বাইসে উঠে রে মালিক, যখনই মার কথা মনে পড়ে চেহারাটা বাইসে উঠে রে আল্লাহ। আল্লাহ কত জায়গায় তো মাহফিলে যাই, কয়েকদিন আগেও তো একটা মাহফিলে গেলাম, একটা বাচ্চা আমার কিনারে বসে রয়েছে, বাচ্চাটার চোখের কোনায় পানি বারবার মুছতেছে। আমি কাছে ডাইকানে আঙ্গুর আপেল দিলাম, জিজ্ঞেস করলাম বাবা তোমার কি হয়েছে? ছেলেটা আর হাউমাউ করে কান্না করে আর বলে, হুজুর মাদ্রাসা তো বন্ধ হয়ে গেছে, বাড়ি যেতে পারলাম না। বললাম কি হয়েছে বলো না। হুজুর আমার বাবাও নাই মাও নাই গো হুজুর। ও হুজুর বাবার বড় শখ ছিল আমার হাফেজ আলেম বানাবে, হুজুর আমি পনেরো পারা কোরআন মুখস্থ করে বানাইছি, আজকে আব্বাই জমিনে নাই। ও হুজুর ওস্তাদজিরা আমারে অনেক মোহাব্বত করে, কিন্তু হুজুর কলিজা আব্বার লেগে ফাইটা যায় হুজুর। হুজুর একদিন বিকালবেলা মাঠে খেলতেছি, হঠাৎ করে আমার ভাইদের আমার বন্ধুদের লেখাপড়ার সাথীদের আব্বা আইছে মা আইছে, টান দিয়া কোলে লইয়া আইসক্রিম খাওয়াইতেছে, আর কত মজা খাওয়ায়। এইটা দেখে আমার কলিজা চৌচির হয়ে গেল। হুজুরের কাছ থেকে মোবাইলটা নিয়ে আম্মারে ফোন দিলাম, আম্মা গো একটু আইসো আমার জন্য আইসক্রিম লই, ও মা আমি তো ছোট মানুষ, মন চাইতেছে আইসক্রিম খাইতাম। ও হুজুর মা গার্মেন্টস কর্মী ছিল, কাজ কইরা রওনা দিছিল, আসার সময় হুজুর আমার মারে গাড়িতে ধাক্কা দিয়া রাস্তার মাঝখানে ফালাইয়া ডইলা লইয়া গেছে হুজুর।
হুজুর গো, গিয়া দেখি আমার মার মাথাটা ফাইটা মগজগুলো বের হয়ে গেছে। হুজুর গো, আমার মার জন্য আমার মনটা কান্দে। মাঝে মাঝে হুজুর আমি আব্বার কবরের কিনারায় গিয়া বুকটার মধ্যে কোরআনটা লইয়া যাই। আব্বার কাছে আমি কোরআন পইরা পইরা কান্দি আর বলি, বাবা তোমার সন্তান তো হাফেজ হয়ে গেছে, মালিকের কার জানি বাবা নাই রে আল্লাহ, এই মজলিসে বয়ান করার মতন যোগ্যতা আমার নাই রে আল্লাহ। সোনার গায়ের বড় বড় আলেমদের সাথে নিয়ে হাত বাড়াইছে রে আল্লাহ। যুব মুসল্লিরা মাহফিলটার আয়োজন করে বড় আলেমদেরকে দাওয়াত দেওয়া ওয়াজ করায় রে আল্লাহ। যাদের আব্বা আম্মা কবরে ঘুমাইছে আল্লাহ সবাই রে মাফ করে দাও। এ যুবক, দিলটারে কঠিন বানাও না রে যুবক, দিলটা নরম করে দাও না রে ভাই। তোমার আর আব্বা কবর থেকে ডাইকা ডাইকা কয়, সন্তান রে, বাড়ি দিলাম, ঘর দিলাম, সম্পদ দিলাম, তোর দিলটা এত শক্ত কেমনে হইছে রে? যদি আজকের এই ময়দান থেকে এক ফোঁটা দুই ফোঁটা পানি বাবারে দেও, মারে দেও, এই চোখের পানি আমার আল্লাহ কুদরতি হাত বাড়াইয়া নিয়ে কবরে যখন ঢেলে দিবে, কবর থেকে আওয়াজ তোলা হবে, কিসের পানি? এগুলো কি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি নাকি হাউজে কাউসারের পানি? ও আমার বাবাজিরা রে, আমার আল্লাহ বলবেন না না না, এগুলো জমজমের পানি নয়, আবে হায়াতের পানিও নয়, কাউসারের পানিও নয়। বৈদ্যার বাজার ঈদগার ময়দানে, ঈদগাহের ময়দানে যুব মুসল্লিরা মাহফিল দিছিল, মোনাজাতে তোমার সন্তান চোখের পানি ফালাইছি, ওই চোখের পানিগুলো কুদরতি হাত বাড়াইয়া কবর আইনা দিছে, আযাব বন্ধ হয়ে গেছে। আল্লাহ, এই বৈদ্যার বাজার কবরস্থান থেকে শুরু করে এলাকার ঈদগাহ, বৈদ্যার বাজার ঈদগাহ, উলুকান্দি ঈদগাহ থেকে শুরু করে যত কবরস্থানে কবরবাসীরা শুয়ে রয়েছে, আল্লাহ সবাইরে মাফ করে দাও। আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও। যুব মুসল্লিদের মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, রাজু ভাই দোয়া চাইছে, তার আব্বারে মাফ করে দাও। আল্লাহ, ফারুক ভাই তার নানি চল্লিশ দিন হয়েছে আল্লাহ মারা গেছে, তারও মাফ করে দাও। আরো যারা যারা দোয়া চাইছে আল্লাহ সকলের হকে তুমি দোয়া কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, হায়াতের জীবনে কত মুনাজাত দিছি জানি না কোন মুনাজাত তোমার দরবারে কবুল হইছে গো।
আজকে আমার ওস্তাদদেরকে নিয়ে হাত বাড়াইছি, সোনার গায়ের বড় বড় আলেমদেরকে সাথে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ মক্কা মদিনার জিয়ারত করানোওয়ালা আলেমদেরকে নিয়ে হাত বাড়াইছি, পাকা পাকা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইছি, যুবকদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ আজকের হাতগুলো ফেরত দিও না রে আল্লাহ, আজকের মোনাজাতটা ফেরত দিও না রে আল্লাহ। তোমার শাহী আদালতে আমাদের মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আসমানে জিসমানে জমিনে বালার থেকে আমাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, হাবিবপুর মাদ্রাসার সুযোগ্য মোহতামিম আব্দুল হান্নান ভাই মারা গেল। আল্লাহ উলুকান্দের মোহতামিম সাহেব সহকারে আল্লাহ যারা যারা কবর শুয়ে রয়েছে সবাই রে মাফ করে দাও। আল্লাহ মুফতি হাতেম শাহ হুজুরের ছেলে নজরুল ভাই কবর শোয়া সবাই রে মাফ করে দাও। আল্লাহ এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মোহাব্বতে ওয়াজ শুনলো যারা এই ময়দানে আসিয়া, আল্লাহ তাদের মরণ কইরো কাবা ঘরে নিয়া, আল্লাহ তাদের মরণ কইরো রওজা পাকে নিয়া। মোহাম্মদ মুস্তফা নবী হাবিব তোমার মোদের দোয়া কবুল করো আল্লাহ উসিলা তাহার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।